হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমি Puja Art Gallery থেকে বলছিলাম। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। কাল দেখতে পেলেন আমি ফিশগুলাকে কালো রং করে উপর থেকে আর্ট করে নিচ্ছিলাম। এইবার যেহেতু মধুবনী আর্ট, তার পার্ট অনুযায়ী আলাদা আলাদা কালার হবে, তাই বেসিক্যালি আমি এই ফিশটাকে সুন্দরভাবে দাগ দিয়ে পার্ট পার্ট করে নিচ্ছিলাম এবং তার ডিজাইনটা ফোটানোর জন্য। আজকের এই পার্টটি দেখতে কেমন লাগছে বলুন? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর পূজা আর্ট গ্যালারির পাশে থাকবেন। আপনাদের একটু ভালোবাসায় আমি আরও উৎসাহিত এবং অনুপ্রাণিত হই। ধন্যবাদ।